ড্রাইভাররা রাস্তার ধারে বাস থামিয়ে রাখার বিষয়ে যদি সচেতন না হয় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার সকালে কালেক্টরেট সভাকক্ষ অমিতাক্ষরে অনুষ্ঠিত জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় এ বিষয় নিয়ে জোর আলোচনা হয়। সভায় আরও বলা হয়, হাসপাতালে বাথরুম ব্যবহারের অনুপযোগী। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক আজহারুল ইসলাম বলেন, হাসপাতালে দালালমুক্ত করার জন্য পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, ফিটনেসবিহীন পরিবহনের বিরুদ্ধে অভিযান চালানো হবে। রাস্তার উপর বাস থামিয়ে রাখলে জরিমানা করা হবে। কোরবানি ঈদের সময় চামড়া সঠিকভাবে সংরক্ষণ করতে হবে, এর জন্য পর্যাপ্ত লবণের ব্যবস্থা থাকবে। জাল টাকার বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে। শহরে যানজট মুক্ত করতে ব্যাটারি অটোরিকশা চলাচল বন্ধ করতে হবে।